ঢাকার দোহার উপজেলা নয়াবাড়ি ইউনিয়নের ইউপি সদস্য আরব আলী পুরো নদীর তীর জুড়ে করে বেড়াচ্ছে রাজত্ব। সে কাউকে তোয়াক্কা না করে সকলকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে উপজেলার কার্তিকপুরের মৈনট থেকে দোহারের পদ্মার পার পর্যন্ত করে বেড়াচ্ছে রাজত্ব। প্রশাসন ও পুলিশের নাম ভাঙিয়ে মৈনট থেকে দোহার পর্যন্ত প্রায় 40টি ডেজার থেকে তুলছে সাপ্তাহিক চাঁদা। আরব আলী মেম্বরের নির্দেশে প্রধান সড়কের উপর ও সড়কের নিচ দিয়ে এ গ্রাম থেকে সে গ্রামে চলে গেছে ডেজারের পাইপ। আর এই পাইপের কারণে প্রতিদিনই ঘটছে কোথাও না কোথাও দুর্ঘটনা। তাই স্থানীয় বাসিন্দারা ঢাকা আসনের সংসদ সালমা এফ রহমান, উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন, নির্বাহী কর্মকর্তা ফিরোজ মাহমুদ, সহকারী কমিশনার ভূমি জ্যোতি বিকাশ চন্দ্র ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা কামালের কাছে দাবি জানাচ্ছেন, আরব আলী মেম্বারের রাজত্ব নিরসন করে আগামী বর্ষায় পদ্মার ভাঙ্গন থেকে দোহারের তীরবর্তী গ্রামগুলোকে রক্ষা করুন। বিস্তারিত ভিডিও চিত্রে।
018।